সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সম্মুখে একটি পাওয়ারফুল, অতি কার্যকারী একটি নকশা নিয়ে আমি উপস্থিত হয়েছি। সেই নকশাখানা দিয়ে দুইজন ব্যক্তির মাধ্যমে বিচ্ছেদ সৃষ্টি হওয়ার কতিপয় তদবির, এই তদবির বিচ্ছেদের তদবির। যদি কোনো ব্যক্তি এই তদবিরখানা করতে পারে, নিয়ত এবং ইমান বিশ্বাস ঠিক রেখে, দুজন ব্যক্তির মাধ্যমে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে চোখের পলকে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। উল্টা পাল্টা কখনো সেটা করা যাবে না। এটা করতে গেলে আপনার, আমি যখন ভিডিওতে কথা বলতেছি, সম্পূর্ণ কথা ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেইখা, তারপরে শিখা বুইঝা সেটা করতে হবে। করলে সেটা কারেন্টের মতো, ম্যাজিকের মতো কাজ করবে। সম্মানিত ভিউয়ার্স, এই একটি নকশাই আপনার জন্য পারফেক্ট, যথেষ্ট। এই নকশাটা দুজন ব্যক্তির মাধ্যমে কারেন্টের মতো, ম্যাজিকের মতো, জাদুর মতো এই আয়াতগুলায় আপনার বিচ্ছেদ ঘটিয়ে দিবে। যেই ব্যক্তির জন্য করবেন, সেই ব্যক্তি অবশ্যই বিচ্ছেদ ঘইটা যাবে। তাহলে আপনারা কিভাবে করতে হবে সেটা যখন আমি বলতেছি, আমার কথাটা লক্ষ্য করে আমার কথা বুঝতে হবে এবং তাবিজটা সম্পূর্ণ আপনার অনুকূলে নিয়ে, আপনার মনের ভিতরে তাবিজটা নিয়ে কথাটা বুইঝা যদি তাবিজটা করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, বিচ্ছেদ ঘইটা যাবে, অতি শীঘ্রই বিচ্ছেদ ঘইটা যাবে। আপনি দেখে তাজ্জব হয়ে যাবেন। কারণ এটা এনেছি, এই যে দেখুন, আপনাদের জন্য এনেছি। এটা অত্যন্ত পাওয়ারফুল জিনিস, সেটা কখনো আপনাদেরকে ফাঁকি দিবে না, এটা কখনো আপনাদের সাথে মিথ্যা বাটপারি প্রতারণা করবে না। তবে সম্মানিত ভিউয়ার্স, তো আমি আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলছি, এখানে দেইখা করবেন না। এখানে দেওয়া আছে, এটা দেওয়া আছে দুইজন ব্যক্তির মাধ্যমে বিচ্ছেদ সৃষ্টি হওয়ার কতিপয় তদবির এবং তদবির বিচ্ছেদের তদবির। এটা আমি আপনাদেরকে বাংলাটা লেখাটা দেখাচ্ছি। নিচের নকশাটি চন্দ্রমাসের শেষে লিখে মাটির পাত্রের মাধ্যমে রেখে পুরুষ কবরের মধ্যে দাফন করলে আল্লাহর ইচ্ছায় উভয়ের মাধ্যমে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। তাবিজে উভয়ের নাম, উভয়ের মায়ের নাম সহ লিখবি। নকশা আয়াতটি এই। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো, চন্দ্রমাসের জন্য অপেক্ষায় আপনারা থাকা লাগবে না। কোনো সময় আপনার চন্দ্রমাস যদি পারেন চন্দ্রমাসে করে নিন। যদি আপনার কোনো শত্রু থেকে থাকে বা আপনার অনিষ্ট করছে, নষ্ট করতেছে, আপনার ক্ষতি করছে, আপনার সাথে লেগে আছে, আপনি কখনো তাদের সাথে পেরে উঠতে পারছেন না, আপনি তাদের সাথে জোরে পারতেছেন না, কায়দায় পারতেছেন না, কৌশলে পারতেছেন না এবং টাকায় পারতেছেন না, এবং তাদের শক্তি বেশি, তারা আপনাকে ক্ষতি নষ্ট করছে, আপনাকে বিনাশ করছে, আপনার প্রতি তারা লেগে আছে আপনাকে ক্ষতি করার জন্য এবং আপনার মা বাবার ক্ষতি করার জন্য, ভাই বোনের ক্ষতি করার জন্য এবং আত্মীয় স্বজনের ক্ষতি করার জন্য, আপনার স্বামী স্ত্রীর মাধ্যমে ঝগড়া বিবাদ করার জন্য বা শত্রুতামি বাড়ানোর জন্য বা আপনার বিশেষ কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, আপনার অল্প দিনে ফকির হয়ে যাচ্ছেন, আপনি টাকাওয়ালা হয়েছেন, আপনাকে নষ্ট করতেছে। তারপরে আপনি যদি তাদের মাধ্যমে, যেমন স্বামী স্ত্রীর মাধ্যমে বিচ্ছেদ ঘটাইতে পারবেন, ছেলে মেয়ের মাধ্যমে বিচ্ছেদ ঘটাইতে পারবেন এবং ভাই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিতে পারবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে বিচ্ছেদ ঘটাই দিতে পারবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে বিচ্ছেদ ঘটাইতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে নিই, এখানে যে লেখাটা দেখছেন, এই লেখাটা দুইজন ব্যক্তির মাধ্যমে বিচ্ছেদ সৃষ্টি হওয়ার কতিপয় তদবির, তদবিরটি বিচ্ছেদ সৃষ্টি হওয়ার। আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, যদি কোনো ভালো লোকের জন্য বা যদি কোনো আপনি শত্রুতামি করে বা আপনি রেষারেষি করে এই কাজ করেন, তাহলে এই কাজটি কোনো দিন সম্পূর্ণ হবে না বা এটা আপনার কাজে আসবে না। যদি বিশেষ কোনো কারণে আপনার ক্ষতি হচ্ছে, আপনার নষ্ট হচ্ছে, আপনি বিনাশ হয়ে যাচ্ছেন, আপনাদের ক্ষতি করার আশঙ্কা আছে বা আপনারা মেরে ফেলার আশঙ্কা আছে বা আপনাদের কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আপনাদের কোনো ক্ষতি করতে চায় বা আপনাদের মাধ্যমে কোনো মিল মহব্বত টানাপোড়েন করতে চায় বা আপনাদের মাধ্যমে এমন কিছু বিশেষ কাজ আছে যেমন আপনাকে নষ্ট করে দিবে, আপনার জীবন ধ্বংস করে দিবে, তাহলে এটা করবেন। কোনো ভালো লোকের জন্য সেটি করবেন না বা রেষারেষি করে বা শত্রুতামি করে এই কাজ করা যাবে না। যদি এই কাজ করেন তাহলে এটা সফল হবে না। আপনি যদি কোনো নষ্ট হন বা আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে আপনি করতে পারবেন। আর যদি কোনো ক্ষতি না করে, যদি কেউ আপনাকে ভালোর জন্য বা আপনার উপদেশের জন্য করে, তাহলে সেটা আপনার করতে পারবেন। তবে আপনারা কোনো অন্যায়ভাবে সেই কাজ করবেন না, যেহেতু আপনার মানুষ কষ্ট পায়। তা আমি আপনাদেরকে আবার বলছি, এটা চন্দ্রমাসে লেখা আছে, আপনি যে কোনো সময় করতে পারবেন। আর যদি পারেন চন্দ্রমাসে করে নেবেন তাহলে ভালো। চন্দ্রমাস তো আপনারা বোঝেনই, আপনাদেরকে আর কি বলবো। এইখানে লেখা হলো, নিচের নকশা চন্দ্রমাসের শেষে লিখে, মাটির পাত্রে লিখে, মাটির পাত্রের মধ্যে রেখে পুরুষ কবরের মাধ্যমে, মানে আপনার পুরুষ কবরের মাধ্যমে দাফন করবেন। আল্লাহর ইচ্ছা উভয়ের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। তাবিজে উভয়ের নাম লিখবেন, উভয়ের মায়ের নাম লিখবেন। নকশাটি আয়াতটি এই। সম্মানিত ভিউয়ার্স, এইখানে যখন আপনি কাজটি করবেন তখন যেই দুজনের জন্য করবেন বা যারার জন্য করবেন, যতজন মানুষ আছে তাদের নাম লিখবেন।
লেখা তাদের মা বাবার নাম লিখবেন, বা বাবার নাম না, মায়ের নাম লিখবেন, লেখা কবরের মধ্যে গাইরা দিবেন, ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন দুইজনের মাধ্যমে বা যতজন লোকের মাধ্যমে করছেন তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাইতেছে। ভালো থাকবেন, ভালো লোকের জন্য করবেন না, খারাপের জন্য করবেন না, কাউকে হেয়পূর্ণ করার জন্য করবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।